আজকে কিন্তু মনে হয় যে কাশিম মালার প্রেম, কালকে যেই পালাটা দেখছি যাত্রা, ভাল লাগে না গল্পটা। তো কাশিম মালার প্রেমটা কিন্তু খুব ভালো একটা গল্প, জটিল গল্প। এখন নজরুলের জন্য এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবো। কত বাজে দেখছো? হ্যাঁ,
আমি তো ওটাই দেখতেছি 10:30 বাজে।
10:30 বাজে, 11টা পর্যন্ত মনে করছে শো শুরু হবো।
তবে শ্বশুর হলে কি হবে, ওই যে প্রথম যে ডান্সটা দেয় না,
আইসে
আয়া বললাম রে তোরা চাস
তুই তো আইসিস ভালো কথা, এটা কেটা তোর ছোট্টা ওর নিয়ে আইসিস কে?
ছোট ভাই ও পাঁচ ধরছে, আমি কি হরম?
তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর মাথা একবার পয়সা গেছে। যাত্রা কি ভালো জিনিস? যাত্রা দেয় ফাটরা মনে কর যে আমরা যে চাষটালে বসি, অনেক মানুষ অনেক রকম কথা কয় না, যাত্রা দেখি দেখা, রাত জাগি দেখা, আবার পোলা অনেক নষ্ট করতেছে তুই।
আরে নু আমিও যাইতাছি, ছোট ভাই যাইবো বায়না ধরছে, কত রকমের টেহা দিছি তারপরে থাকে নাই, কয় না যাম হই।
যখন ওই মাইয়ারা যখন এরকম এরম এরম করে এরম করে যখন নাচ দিব না, ওই সময় ভাই কি করবা
ও ওর নাচ পের তুমি তুই যা নাচের হাতে
চিন্তাটা।
আমি পাড়া যাওরা পোলা আবুল আলী না, চিপাই চাপাই আঙ্গুল দেওয়া আমার হয়েছে কাম। আহা ম্যাজিক।
ওই যে কথায় আছে না, আগের হাল দিন যায় পিছের হাল দিন যায়, এই উদাস হয়েছে ওদের মধ্যে।
আগে হাল যেদিক দিয়ে যায় পিছল সেদিক দিয়ে যায়।
তাই
বান্দির পোলারা যদি আমরা দেখে ফেলা কিন্তু সন্দেহ করবো যে আমি সিফা সাবাই ঢুকিয়ে আঙ্গুল টাঙ্গুল দিয়ে বাইরে যাই। আচ্ছা আমি নিজের পাল্টা ফেলাই, কি করা যায়? শয়তানের চিন্তা মাথার মধ্যে কিলকিল কিলকিল করে, আমার লোক টক্কর দিতে কেউ পারবি না। অহন আমি শয়তানের আপন মায়ের পেটে খালাতো ভাই সাজু, আর ওটা টাকাও নেব। কি করব? হ্যাঁ, কথা কোন দেব না, কথা কোনো দরকার নেই, বোবা সাজে যাই, একটু ভিক্ষাও চাই, দিলে দিল, না দিলে নাই, কাম করে এলাম ফাও ফাও।
আর আধা ঘন্টা পরে শো শুরু হবো, পরে বুঝাই রে হেজা সবচেয়ে ভালো বানি।
নুসে ওক বুঝা পার গেলে 1 ঘন্টা দেরি হবো। কি করে?
এত রাতে কোন থেকে আসলো?
হ্যাঁ
আর ও বুঝাইতেছে হে মানে 2-3 দিন ধরে কিছু খায় নাই, কারো কাছে টাকা টাকা তাহলে দে না।
ভাই দেখো তো তোমার বউটা ভাঙতে আছে, এত রাতে ভিক্ষা করে আমি বুঝি না।
এই দা এটা নিয়ে কিছু কিনে খাস।
আমার তো এটাই কথা।
যাও বাড়ি কানে কাকা তো কথা বলতে বোবা যাও যাও যাও, যাত্রা দেখতে দেবা, টিকিট আমি কেটে দিয়ে রো।
বাবা বাবু বে বে বে
বাবু দেবে না ওকে, দা দা এরকম করবে দা।
আচ্ছা নুজাই, এখন আমার দেরি না হলে সময় নষ্ট না হলে নুজাই চল।
হ্যাঁ আচ্ছা একটা জিনিস বুঝি না, এই রাত্রে যখন এই জায়গায় দাঁড়াই না, ও ঠিক ভিক্ষা করতে এই দিকে যায়, এইদিকে কই যায় রাত্রে বেলা ভিক্ষা করতে?
কি যে আমি এর আগে একদিন দেখছিলাম, আমি একদিন দেখছিলাম, নজরুল দেখছিলি না?
আমিও তো দেখছি। শোন একটা কথা কই, আজকে যাত্রা নাই দেখি, ছোট ভাই হাতে পাঁচ ধরছে।
তুই থাক, যাত্রা আমি দেখবো, কারণ কাশিম মালার প্রেম মানে আমার প্রেমের কাহিনী তুলে দেবো।
শোন
তুমি দেখো প্রেমের কাহিনী, আমি দেখো
যে সময় যে সোনিয়া যে সময় মঞ্চে
যেভাবে কইতাছ
Sonia Sonia, তারপর ওই যে মৌসুমি, মৌসুমিটা রে তুমি গেলে যা না গেলে যা, চলো
I am a disco dancer, তারে কি বুঝাও, ওর বয়স হয়েছে না,
আর নু যামো নু।
কে সেটা গরম হয়েছে খারাই,
জানি তো। আরে ওই যে বাঁদর বয়স্ক হলে গাছরা বলে না, আসো যাই বা কুয়ারা করে না।
আর আটেক আয় তাহলে ছোট ভাই নিয়ে মরছি আমি।
হ্যাঁ দোস্ত,
তাড়াতাড়ি চলে যায়, চারটে করে না
কি সানি লিওন, মানে বাংলাদেশের সানি লিওন? আরে তুই 2টা মিনিট দাঁড়া, আমি আইতাছি।
এই তুমি কই যাচ্ছ?
আরে আমি কই যাই তুমি জানো না, প্রত্যেকটা দিন যে কাজে যাই সেই কাজে যাইতেছি।
দেখো আজকে তুমি যেতে পারবে না, আর এই সময় তুমি আমাকে ফেলে যেও না।
আহা বোঝো না কেন? আরে বউ তো প্রত্যেকটা রাইতেই পাওয়া যাইব, কিন্তু যে জিনিস আইছে ওই জিনিস পাওয়া যাবে না। তুমি একটু অপেক্ষা,
আমি ছাড়া কি ওই জিনিসটা বেশি তোমার কাছে?
তুমি বুঝবা না, পুরুষ মানুষের কাছে ওই জিনিসটা অনেক বেশি। থাকো তো,
শোনো,
কি বলো?
দেখো এই সময় যেও না আমাকে ছেড়ে, আমার এখন তোমাকে খুব দরকার।
এই যে তোমার যেমন আমাকে দরকার, আমারও ঠিক ওই জিনিসটা দরকার। সরছে
কি এমন জিনিস যে আমার থেকেও সেই জিনিসটা ওর কাছে ভালো? এই সময় আমাকে ছেড়ে চলে গেল, আমি আর পারতেছি না।
দুই দিন আগে আইসো স্যার, আমাকে ধুয়ে হালাইলি, পারবেছে তো খবরই নাই।
ওই যাই এসে পড়ছে।
তার ভেতর খবর নাই না? খবর ঠিকই আছে। আরে বউয়ের সাথে একটা রোমান্সে গিয়েছিলাম, এই সময় ফোনটা দিয়েছিলাম।
আহা, তোর কি বউয়ের সাথে সময় কাটানো বেশি জরুরি নাকি যেটা আজকে যাত্রা পালা ওটা দেওয়া বেশি জরুরি?
তাও তো ঠিক।
হন, ওরম বউ বিয়া করলে 10টা হবো, কিন্তু আমরা যদি চলে যাই আর কিন্তু পাবি না।
না দোস্ত, চলে যাবি থাকলি চল, বেশি তো সময় নাই, জায়গা আয়।
হ্যাঁ যাম গা।
শব্দটা
একটা জিনিস বুঝলাম না, শুভ কামে যে বাধা দিল।
টেহা টোহা নাই, যা।
হ্যাঁ যা।
মাফ করো, মাফ করো।
এমনি বউয়ের উপর রাগ করে এসে প্রতিদিন ব্যা ব্যা ব্যা। এই আর কি যাত্রা দেখতে যাবি?
খারাপ যামু তো।
কি হলো আবার?
আচ্ছা পারবে
হ্যাঁ
নজরুল, আমার একটা জিনিস কেমন জানি ডাউট লাগতেছে।
কি
আচ্ছা এটা চোর বা ছিনতাইকারী বা অন্য কিছু হবে না?
না রে
না, প্রত্যেক দিনই আমি কিন্তু ফলো করে দেখতেছি, প্রত্যেক দিন এই যে রাইত হলি ও ভিক্ষা করবা যাই, ও আসলে কোনকার মানুষ কি সমাচার আমরা তো কেউ জানি না, আমাদের গ্রামের লোক কিন্তু আমরা চিনলাম না।
বোন, আর একটা কথা,
ভাই আমি কই আরেকটা কথা আমি কই, কি একটা ভিক্ষুক এই বেটা 2-3 দিন ধরে গোসল দেয়, এরকম কিন্তু ভিক্ষুক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বেটার গায়ে কিন্তু সেন্টের গন্ধ বের হলো।
প্যান্টের বন্ধু থাল নাই, টোপলা টাপলি কিছু নাই,
দিনের বেলা তো কোনো জায়গায় দেখা যায় না আমাকে আট বাজার মধ্যে,
এটাই তো কথা, কারণ ভিক্ষুকের গায়ে যে দামি সেন্ট, আমার দীর্ঘ বিষয়টা ভিক্ষুক না, এই ভিক্ষুক সেজে অন্য কেউ।
আইসি বান থেকে। আজকে এক কাম করবো, যাত্রা তো মনে কর যে সারা জীবন দেখলামই, আজকে যাত্রা বয়কট করলাম আজকে রাতের জন্য অন্তত।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দেখবো যে এহালা আসলে কি, হ্যাঁ চুরি করে না ডাকাতি করে না ছিনতাইকারী করে নাকি অন্য কিছু করে।
ঠিক কথা বলছিস। কথায় আছে না, 10 দিন চোরের একদিন গৃহস্থ।
একদিন গেছে।
খালি যদি হাতে নাতে পাই, যদি ও খালি ও মানে ভিক্ষুক না, যদি অন্য কিছু হয় এরকম করে না, ওইটা ভাঙ্গে জায়গা মতো দিব।
হ্যাঁ হ্যাঁ
চলো
চল যাই, কোন দিকে সেদিকে গেছে না?
ওই ওই যে যাইতেছে যাইতেছে।
তার পাশে পাশে যাওয়া লাগবে।
হালারা এই জায়গার মধ্যে, এই চিপার মধ্যে, মানে খালি এদিকে যাওয়ানোর রাস্তার মধ্যে খাড়া খাড়া গল্প করে। শয়তানের কপাল কাম জগর লাগে আমার সারাক্ষণ ন্যাংরা থাকতে হয়। হাসা শুনি কবে আমি ন্যাংরা হয়ে যাই। আচ্ছা
আমি তো আমার তো হয়ে পড়তেছে না, তুই হ্যাঁ
আরে চল তাড়াতাড়ি চল, এখানে দাঁড়া থাকলে তো হইব না, দল্লি বেড়ে যাওয়া লাগবে।
আগে কি অবস্থা দেখছা? দেখছা যে কয়েকদিনই দেখছি একবারে আতুর ন্যাংরার নুলার মতো লোকা ভিক্ষা চায়, আর এখন কি দেখলাম, স্বাভাবিক মানুষ সুস্থভাবে হেঁটে যেতেছে।
স্বাভাবিক মানুষ।
কিরে নজরুল,
হ্যাঁ, এটা পারভিস গো পারভিস দিকে যাইতেছে।
হ্যাঁ কিরে তোকে আত্মীয় স্বজন লাগে নাকি?
হ্যাঁ তাই তো। আরে না, আগে আগে পর তো জীবন ওর আমি দেখি নাই, কোনো আত্মীয় লাগে না।
তাহলে তোকে বাড়িতে যাই কে?
এখানে দাঁড়া থাক।
তাড়াতাড়ি।
ও হরে,
যাত্রা দেখে না, যাও যাত্রা দেখো, ভালো করে দেখো। আজকে আমিও যাত্রা রুমের মধ্যে শুরু করবো, দেখো আজকে কোন যাত্রা আমি করি। এখনো আসতেছে না কেন? আচ্ছা তোমার আসতে তো দেরি হলো কি জন্য?
আর বলো, এই যেদিন আমি আসি এই রাস্তার মধ্যে কিছু লোকজন থাকে, কখনো এই সিপাই কখনো ওই সিপাই, এই একর সামনে আমার ওই যে মনে মনে হয় এরকম টেরকম অভিনয় টভিনয় করে আইতে হয়, এর লেগে আমার সময় দেরি হয়ে যায়। আচ্ছা কে তুমি কেমন অপেক্ষায় ছিলা?
অপেক্ষায় ছিলাম মানে আমার শরীরের মধ্যে পুরো জ্বলতেছে।
যৌবন কাল এখন তো জ্বালাই চলে।
আর বলো না, একটু রোমান্টিক যাইতে নিছি, এর মধ্যে ফোন আসছে, গেছে যাত্রা দেখতে।
যা, তোমার স্বামী গেছে, আমি আসছি। হ্যাঁ, এখন দুজনে মজা করব। ওখানে যাত্রা দেখে ফাতরা লোক, আর মজা করবো আমরা রোমান্টিক মনে। হ্যাঁ,
ঠিক কথা বলছো, আজকে এমন রোমান্টিক করবো না, ও আমার শরীরে আগুন ধরায় দিয়ে থেকে গেছে, এই আগুনটা তুমি মিশাবা।
তোমার জ্বলন্ত শরীরে আমি এমন পানি ঢেলে দেবো যে সব শীতল হয়ে যাবে। হ্যাঁ, আহা, এই তুমি এটা কি পড়ছো?
আমি তো এটাই চাচ্ছি,
একটু ঘোরো না দিকে দেখি। আহা, ঘোরো। ও, খুব সুন্দর জিনিস করছো না? তুমি শুধু আমার জন্য সাজগোজ করো, তাই না?
আমি তো শুধু তোমার জন্য হিসাব করি।
আমার জন্য তো তুমি সাজবে, আর আমিও তোমাকে ভালোবাসা দেওয়ার জন্যই তোমার কাছে আসি, বুঝতে? কেমন লাগছে তোমার?
সেই আনন্দ লাগতেছে। কি ব্যাপার থেমে গেলে? আর একটু আদর করো না, ভালোই তো লাগতেছিল,
কিরে ভালোই ভালো লাগতেছে, আদর করতে দে।
জড়িয়ে ধরো না।
ভালো লাগতেছে না? তার মানে আমি যখন বাড়িতে থাকি না তখন ওকে ডাকো। আরে এই কি রে, তুই না বলো ফকির?
তোর এই ভেষ আমরা ভালো চালাইতে পারি।
ভাই ভাই ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দেন, আমি যাই, আমি যাই।
ভালো যাবি?
আমার ভুল হয়েছে ভাই।
ভুল হয়েছে না? আচ্ছা ভুল হয়েছে তো মাফ করুন। কিরে পারবে সারিয়া দিবি না কিছু করবি?
পরে নিয়ে গাছের সাথে বান্ধে আসতেছি, তার সাথে আমার দুটো কথা আছে।
ভালো। আচ্ছা ঠিক আছে।
ভাই পারভেজ, আমি ওই লোকটারে সরাইলাম আর নজরুলের সরাইলাম, কারণ নজরুল যে কোনো দোকানে যে কোনো চাষটারে যা অনেক কথা বলে ফেলে। আর ঘর ঠিক রাখ, তারপরে অন্যকে শাসন করে। ওকে তো আমরা ছাড়ব না, নিজেদের একটু সামাল দে।
এই হারামির বাচ্চা, আমার বন্ধুরা কি কয়ে গেল? না খাট থেকে নাম, না বলছি। এত টাকা দিয়ে খাট কিনছি আমি তোর লাগে, হ্যাঁ? অন্য লোক আইনা বাসর করবি এটা মনে করছস? এই তোর লজ্জা করে না? আরে আমার বন্ধু আমার কি বললে গেল যে এখন নিজের ঘর ঠিক কর। এর মানে বুঝছো যে আমার ঘর ঠিক নাই আর আমি অন্য বেটারে মারা লেগে গেছে, তাই না?
হ্যাঁ সে তো ঠিক কথাই বলছে, আগে ঘর ঠিক করো তারপরে অন্যকে ঠিক করো। তোমার ঘর ঠিক আছে? তুমি তো নিজেই ঠিক না, তুমি আমাকে কি ঠিক করবে?
তার মানে তুই কি বলতে চাস?
আমি কি বলতে চাই সেটা তুমি বোঝো না, না বোঝো না বোঝার ভান করতেছো। যে স্বামী তার স্ত্রীকে ঘরে রেখে আরেকটা মেয়ের কাছে রঙ্গলীলা করতে যায়, তার স্ত্রী অন্য পুরুষ না রঙ্গলীলা করবে না তো কি করবে? এটা এখানে আমার অন্যায়টা কোথায় দেখাও? তোমরা যদি অন্য মেয়ে এনে ফুর্তি করতে পারো, আমি কেন পারি না? আমাকে কতটুকু সুখ দিতে পারছো তুমি? আমার সুখ তুমি অন্য মেয়ের কাছে বিলিয়ে দিছো, আর এখন তুমি এসে বলতেছো আমাকে নষ্ট। আগে নিজে ভালো হোক তারপরে আমাকে ভালো হতে পারো।
কোন সুখটা পাইছি তোমার কাছে? কি দিতে পারছো তুমি আমাকে?
আমি বুঝতে পারছি, তবে তুমি যেটা বললে না যে আমি অন্য মেয়ের কাছে যাই, অন্য মেয়েকে সুখ দিই, এটা ঠিক না। আমি আমার বন্ধু বান্ধবের সাথে গিয়ে হয়তো যাত্রা দেখি, তবে বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। আসলে বন্ধু বান্ধবের সাথে চলি, তাই যাত্রা গান দেখতে যাই।
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো, এই হচ্ছে তোমার ভালোবাসার নমুনা। রোমান্টিক মুহূর্তে আমাকে ফেলে আমার উপর থেকে তুমি উঠে চলে গেছো। তোমার বন্ধু বান্ধব আগে, আমি তোমার কাছে কিছুই না। আর তুমি যে সময় আমার উপর থেকে উঠে চলে যাও, ওই সময় একটা মেয়ে নিজেকে কিভাবে কন্ট্রোল লাগে লাগে বলছি,
যাই roll 5 4 3 2 roll action.
কন্ট্রোলে রাখে।
আর ওই সময় ওই মুহূর্তে যদি তুমি আমার কাছ থেকে আরেকটা মেয়ের কাছে চলে যাও, তখন আমি তো একটা মেয়ে না, আমি নিজেকে কিভাবে কন্ট্রোল রাখি? যার কারণে বাধ্য হয়ে আমি এই কাজটা করছি।
থাক, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে এই যাত্রা গানে মানুষকে নষ্ট করে দেয়। আমার ঘরে এত সুন্দর বউ থাকতে আমি কখনো তার দিকে ভালোভাবে দৃষ্টি দেইনি। আর ওই যাত্রা গানের মেয়েরা কিভাবে নাচে, তাদের নাচ কিরকম দেখতে লাগে, এইসব ভাবছিলাম। বাবু তুমি আমরা মাফ করে দাও, আমি কথা দিতেছি আমি আর কোনোদিন যাত্রা গান দেখতে যাবো না,
সত্যি তুমি ভালো হয়ে যাবে তো?
একদম ভালো হয়ে যাবো,
আজকে থেকে আর বাইরে নেশা করবে না তো?
আর করবো না।
আমিও আজকে থেকে ভালো হয়ে যাবো, আর আমিও খারাপ কিছু করবো না।
আচ্ছা ঠিক আছে। তোমার শরীরে আগুন যে জ্বালাই দিয়ে আমি গেছি না, সেই আগুন এখন নিভে গেল।